সুন্দর করে গা, জোরে গা।
সুন্দর করে
তুমি মোর জীবনের ভাবনা,
আওয়াজ করবো।
এই রে বেটা, সুন্দর করে গা, জোরে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ।
এরপরে কর।
হ্যাঁ, নিজেকে আমি
নিজেকে আমি বলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
আবার
তুমি মোর জীবনের ভাবনা,
ভাই মিউজিক বাদল।
টিং টিং
হৃদয়ে সুখের দোলা।
টিং টিং। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো গেছে রে। থাক, ফার্স্ট।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমায় দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি বরাবরের মতো মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। সেই দর্শক মণ্ডলী, আমরা স্ক্রিনে দেওয়া একটা ভিডিও দেখলাম যে এমনিভাবে ছাত্ররা এক দুষ্কৃতিকারী আছে তাকে ধরে বিভিন্ন রকমের গান গাওয়ার জন্য তারা তাকে বাধ্য করছে। তো আমার যে বিষয়টি আজকে ছাত্রদের উদ্দেশ্যে বা যারাই এমনিভাবে এই ধরনের দুষ্কৃতিকারী যারা এরকমভাবে ধরে এই ধরনের শাস্তি দিতে চাচ্ছে বা দিচ্ছে, তাদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আসলে ব্যাপারটি হচ্ছে যে যারা এই ধরনের পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার বা স্বৈরাচারের সাথে যারা জড়িত ছিল, যারা এই ধরনের কাজগুলি করেছে, যারা অপরাধমূলক কর্মকাণ্ডে এই দেশের মধ্যে চালিয়েছে, তো তাদেরকে ধরে তাৎক্ষণিকভাবে এরকমভাবে শাস্তি, বিভিন্নভাবে গান গাইয়ে তাদেরকে নাচিয়ে, তো এটা কোনো লাভ নাই। আমার মতে আমি যেটি বলবো, কারণ এবং হাদিসের আলোকে আসলে যেটা করা উচিত যে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষদেরকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তো আমার মনে হয় উচিত হবে যে এই ধরনের দুষ্কৃতিকারী যদি আমরা ধরতে পারি, অবশ্য তাদেরকে এরকমভাবে গান না গাইয়ে বা তাদেরকে না নাচিয়ে তাদেরকে আমরা এই কথা বলতে পারি যে তোমরা মিনিমাম কমপক্ষে পাঁচশো রাকাত নামাজ পড়ো যদি হালাল ওয়াক্ত হয়, বা এক হাজার রাকাত নামাজ পড়ো। তো এটা মনে হয় বেশি ভালো হবে। তো এর জন্য আমরা যদি আসলে যদি তাদেরকে নামাজ পড়াতে পারি বা ভালো কিছু তাদেরকে আমরা শিক্ষা দিতে পারি, তাহলে মনে হয় এই ব্যাপারটি আরও বেশি ভালো হয়। তো তারাও এরকমভাবে সওয়াব পেল, যারা এই কাজগুলি করবে তারাও। তো এরকমভাবে গান গাওয়ার মধ্যে বা তাদেরকে চোর ডাকাত পেলে তাদেরকে যে নাচাতে হবে, গান গাওয়াতে হবে, আসলে ইহকাল এবং পরকালীন কোনো এর মধ্যে সফলতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে আপনাদের আরও প্রয়োজনের আয়োজনে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।